ও বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা বিশেষ বিষয়ে কথা বলবো, আর সেই বিশেষ বিষয়টা হলো ভালোবাসা। তুমি জানো ভালোবাসা কেমন? ভালোবাসা হলো সেই জাদু যা আমাদের একে অপরকে সুখী ও খুশি করে তোলে। তুমি যখন তোমার বন্ধুদের সাথে খেলা করো, তাদের সাহায্য করো, অথবা মায়ের জন্য বা বাবার জন্য সুন্দর একটা ছবি আঁকো, এগুলোই হলো ভালোবাসা। ভালোবাসা কিন্তু শুধু বড়দের জন্য নয়, ছোটদের জন্য। যেমন তুমি যদি তোমার বন্ধুকে হাসাতে পারো বা তুমি যদি কাউকে সাহায্য করো, এই সবই হলো ভালোবাসার কাজ। ভালোবাসা আসলে খুবই সহজ একটি কাজ। এটা শুধু একে অপরকে হাসানো এবং সাহায্য করেও করা যায়। যখন তুমি ভালোবাসা ছড়াও, তুমি জানো তুমি তখন সত্যি বিশেষ কেউ। তাহলে চলো আমরা সবাই মিলে আজ ভালোবাসার কাজ করি, একসাথে হাসি, সাহায্য করি এবং সহানুভূতি ছড়িয়ে দেই। এগুলোই কিন্তু ভালোবাসার মূল। মনে রেখো, ভালোবাসা আমাদের সবাইকে একত্রিত করে এবং আমাদের সুখী ও খুশি করে তোলে। তাই চলো চলো আমরা আজ থেকে ভালোবাসার মন্ত্র অনুসরণ করি। হ্যাঁ।